সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে আজকে আমার দুইটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীর প্যাকেজ থাকবে দর্শক। এই দুইটি আমার হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু দর্শক। দর্শক আমরা একটা একটা করে গাভী দেখি দর্শক। যেটা গাভী, এটা গাভীর বয়স ছয় দাঁত, ছয় দাঁত বয়স, বকনা বাচ্চা। এই দর্শক বকনা বাচ্চা, বাচ্চার বয়স কেবল সাত দিন দর্শক। পুরো আমরা ওলানটা দেখি দর্শক, এই যে ওলানটা, এটার দুধ আমরা বর্তমান আট লিটার দুধ দর্শক, যেই ভাই নেব না কেন আট লিটার দুধ গ্যারেন্টি। ছয় দাঁত বয়স। আর এই পাশে আরেকটা গরু দর্শক, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ফ্রেমের গরু দর্শক, উচ্চা বাচ্চা এক নম্বর দর্শক, এটার ষাঁড় বাচ্চা। এই দর্শক ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স উনিশ দিন দর্শক। উনিশ দিনে বাচ্চাটা রয়্যাল বেঙ্গল টাইগার হয়েছে দর্শক। এটা গাভীর বয়স আট দাঁত, এটা গাভী হলিস্টিয়ান ফ্রিজিয়ান দর্শক, আট দাঁত বয়স। এই দুধ, এটার দুধ, এটার দুধ অনেক শেখা যাবে দর্শক। এটা বাচ্চাটা ভালো, এটার দুধ আমরা একটু কম দহন করব, কারণ বাচ্চাটা অল্প দিনে টাকা হয়ে যাবে দর্শক। এই বাচ্চাটা বেশি দিন পালতে হবে না, এটা ছয় মাস পাললেই এটার দাম এক লক্ষ বিশ হাজার। এটা গোটা ফ্রি থাকবে দর্শক। গরুগুলোর জাত খুব ভালো দর্শক, এগুলোর জাত হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা আট দাঁত, এটা ছয় দাঁত দর্শক।
আর আজকে আমি এই গাভীগুলোর দামও দিয়ে দেবো দর্শক। এটার দাম দিয়ে দিব, এগুলোর দাম চাওয়া অনেক থাকবে দর্শক। এটার দাম দিব আমি এক লক্ষ তিরিশ হাজার। যে বাচ্চা সহ দর্শক এক লক্ষ তিরিশ হাজার, বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স। এটার দুধ আট লিটার গ্যারেন্টি, এক লক্ষ তিরিশ হাজার, আট লিটার দুধ গ্যারেন্টি দর্শক, বকনা বাচ্চা। আর এটার মূল্য দিব, এটা বাচ্চাটা রয়্যাল বেঙ্গল টাইগার বাচ্চা দর্শক, এটার দাম দিব আমি এক লক্ষ পঁচিশ হাজার। এটার দাম দিব আমি এক লক্ষ পঁচিশ হাজার, বাচ্চা সহ দর্শক, রয়্যাল বেঙ্গল টাইগার একটা ফ্রি। এই গরুটার দর্শক বেশি দিন পালতে হবে না, এটা বাচ্চার বয়স কেবল উনিশ দিন। এই বাচ্চাটা যখন ছয় মাস হবে দর্শক, ছয় মাসে এটার দাম এক লক্ষ বিশ হাজার দাম লাগবে দর্শক। এটা সব ফ্রি থাকবে। দুধ আমরা এর এর দুধ আমরা পাঁচ লিটার পাবো দর্শক, এটার দুধ আমরা পাঁচ থাকবো দর্শক, গ্যারেন্টি। আর আমার গরু সব গ্যারেন্টির গরু দর্শক, আমি যেটা বলি ওইটাই দুধ হয় গ্যারেন্টি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি ভালো ভালো উন্নত মানের গাভী দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা নিয়মিত ভালো গাভী দেখতে পাবেন দর্শক। আল্লাহ হাফিজ। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।